দোরগোড়ায় কড়া নাড়ছে বিধানসভা নির্বাচন। মাস কয়েক পরেই পশ্চিমবাংলায় শুরু হয়ে যাবে ক্ষমতা দখলের লড়াই। এই ক্ষমতা দখলের লড়াইয়ে এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে বেশ কিছু কঠিন চ্যালেঞ্জ দাঁড়িয়ে রয়েছে। কি সেই চ্যালেঞ্জ, সেগুলো নিয়েই আজকের এই ছোট্ট প্রতিবেদনে দু চারটি কথা আপনাদের সামনে আমি বলবো। আপনারা দেখছেন CRIME PRESS BENGAL, আমি রাজীব। মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে 26-এর বিধানসভা নির্বাচনের আগে যে সমস্ত চ্যালেঞ্জ অপেক্ষা করে দাঁড়িয়ে আছে সেগুলো পয়েন্ট টু পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরছি। চ্যালেঞ্জ নম্বর 1, বর্তমানে সিপিআইএম থেকে আগত হারমাদ ক্যাডারদের অধিকাংশই তৃণমূলের মাথায় বসে রয়েছেন। জনপ্রতিনিধি থেকে শুরু করে দলীয় পদাধিকারী প্রত্যেকটি ক্ষেত্রেই তাদের মৌরসি পাট্টা গড়ে উঠেছে। আর এই মৌরসি পাট্টা গড়ে ওঠার কারণে দলের মধ্যে স্বচ্ছ ভাবমূর্তির কোনো কর্মী বা নেতা, তিনি নতুন হতে পারেন বা পুরনো হতে পারেন, সেই ধরনের কোনো নেতা যার রাজনৈতিক জ্ঞান রয়েছে, রাজনৈতিক বোধবুদ্ধি রয়েছে, যিনি মানুষের সামনে দাঁড়িয়ে দলের পক্ষে দুর্দান্ত বক্তব্য পেশ করতে পারেন জনসভায় পথসভায়, তাদেরকে কৌশলে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে। দলের কোনো কর্মসূচিতে তাদেরকে ডাকা হচ্ছে না, দলের মঞ্চে উঠতে দেওয়া হচ্ছে না, দলের কর্মসূচি থেকে তাদের ব্রাত্য করে রাখা হচ্ছে, একরকম বঞ্চিত এবং ব্রাত্য করে রাখছে। এই ধরনের মৌরসি পাট্টা গড়ে তোলা সিপিআইএম থেকে আগত হারমাদ ক্যাডার যারা এই মুহূর্তে তৃণমূলের মাথায় বসে রয়েছেন, তারা কি কারণে এটা করছেন? তার কারণ হচ্ছে তারা সিগনেটরি অথরিটি, অর্থাৎ স্বাক্ষরকারী ক্ষমতাধারী পদে বসে রয়েছেন। যে কারণে স্থানীয় এলাকায় এলাকায় প্রমোটারি থেকে শুরু করে অন্যান্য ধরনের ব্যবসা, জমি দখল থেকে জমি বিক্রি, কোনো জায়গার ব্যবসায়িক বাজার থেকে শুরু করে কোনো প্রতিষ্ঠানের দখল, সেই সমস্ত জায়গায় যে সমস্ত সিগনেচারের প্রয়োজন হয়, আর এই সমস্ত সিগনেটারি অথরিটিতে বসে রয়েছেন সিপিআইএম থেকে আগত বহিরাগত যে সমস্ত হারমাদ ক্যাডার, তাদের অধিকাংশই তৃণমূলে আসার পরেই তারা সেই জায়গাটি দখল করেছেন এবং সেখানে তারা সই করে সেই সইয়ের মাধ্যমে এনওসি বা অনুমোদন দিয়ে স্থানীয় এলাকায় এই ধরনের ব্যবসা কায়েম করে চলেছেন, যেগুলো অনেকাংশেই ঘুর পথে বা বাঁকা পথে করা হয়। যদি স্বচ্ছ ভাবমূর্তির এই ধরনের বলিয়ে কইয়ে কর্মীকে সুযোগ দেওয়া হয় তাহলে তাদের সেই জায়গায় আঘাত পড়তে পারে। সেই আশঙ্কা এবং আতঙ্ক থেকেই তারা কিন্তু এই ধরনের কাজ করছে। চ্যালেঞ্জ নম্বর 2, মমতা বন্দ্যোপাধ্যায় অনেকগুলো সামাজিক প্রকল্প রচনা করেছেন। সেই সামাজিক প্রকল্পের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, তা হলো স্বাস্থ্যসাথী প্রকল্প। কারণ স্বাস্থ্যসাথী প্রকল্পে একজন মানুষ যদি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তাহলে তার পরিবার প্রিয়জনেরা সেই মানুষটিকে নিয়ে এ হাসপাতাল থেকে সে হাসপাতাল ছোটাছুটি শুরু করেন। সেখানে দাঁড়িয়ে কোনো বেসরকারি হাসপাতাল বা নার্সিং হোমের সামনে যদি স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে সেই পরিবারের মানুষ দেখাতে যান তাহলে সঙ্গে সঙ্গে সেই হাসপাতাল থেকে সেই রোগীকে রিফিউজ বা প্রত্যাখ্যান করা হয়। তার কোনো ওষুধ নেই, তাকে সেখানে চিকিৎসা করতে দেওয়া হয় না। যে কোনো ধরনের অজুহাত দেখিয়ে হয় বেড নেই, না হলে স্বাস্থ্যসাথী কার্ডে এক্ষুনি চিকিৎসা করা যাবে না, টাকা দিতে হবে, এই ধরনের বিভিন্ন অজুহাত খাড়া করে সেই স্বাস্থ্যসাথী ধারী অসুস্থ রোগীকে এই হাসপাতাল থেকে ওই হাসপাতাল ছুটোছুটি করতে বাধ্য করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডের এই প্রকল্পকে সুন্দরভাবে চালানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় জেলা স্তরে বিভিন্ন অফিসার নিয়োগ করেছেন। সেই অফিসারদের সঙ্গে যোগাযোগ করে জানা গিয়েছে, এরকম ভুরি ভুরি নিদর্শন এবং অভিযোগ আমাদের কাছে রয়েছে, জানা গিয়েছে স্বাস্থ্যসাথী কার্ড নাকি শুধুমাত্র অপারেশন বা সার্জারির জন্য প্রয়োজন, তাহলে চিকিৎসা বীমা নয়, স্বাস্থ্য বীমা নয়। তাহলে রাজ্য সরকার যে দাবি করে একজন মুমূর্ষু রোগীর তো কখনো সবসময় অপারেশন বা সার্জারির প্রয়োজন হয় না, তার চিকিৎসার প্রয়োজন হয়, জরুরি চিকিৎসা দিয়ে তাকে বাঁচিয়ে তোলা যেতে পারে। তাহলে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে লাভ কি তার? যদি শুধুমাত্র অপারেশনের জন্য যদি হয়, তাহলে ঘোষণা করতে হবে রাজ্য সরকারকে যে স্বাস্থ্যসাথী কার্ড শুধু অপারেশনের জন্য ব্যবহৃত হয়, এটা কোনো মতে চিকিৎসা বীমা বা স্বাস্থ্য বীমা নয়। এই প্রশ্ন কিন্তু উঠে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে। চ্যালেঞ্জ নম্বর 3, দলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব এখন একটা মুষল পর্বের আকার নিয়েছে। সাংসদ বনাম বিধায়ক, বিধায়ক বনাম ব্লক সভাপতি, সমিতির সভাপতি বনাম অঞ্চল প্রধান, অঞ্চল প্রধান বনাম উপপ্রধান, অঞ্চলের সভাপতি বনাম সেই অঞ্চলের অন্যান্য নেতৃত্ব। টাউনে গেলে দেখতে পাবেন কাউন্সিলর থেকে চেয়ারম্যান সবার মধ্যে ক্ষমতা দখলের লড়াই এমন একটা জায়গায় পৌঁছেছে যে জায়গায় দাঁড়িয়ে একে অপরের ওপর হামলা করতে পর্যন্ত দ্বিধাগ্রস্ত হচ্ছে না। একই দলের মধ্যে এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হওয়ার ফলে রাজ্যের বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলার অবনতি হতে দেখা যাচ্ছে। আর এই ঘটনাটি ঘটছে কি কারণে? শুধুমাত্র একটি কারণ, ক্ষমতা দখল করে কাঁড়ি কাঁড়ি টাকা উপার্জন করা। এটি অধিকাংশ ক্ষেত্রে, একাংশ বলবো না, দলের অধিকাংশ ক্ষেত্রেই এটি দেখা যাচ্ছে। চ্যালেঞ্জ নম্বর 4, তৃণমূলের টপ টু বটম, একদম ওপর থেকে নিচু স্তর পর্যন্ত বিভিন্ন ধরনের নেতা নেত্রীদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে। এটা একাংশ নয়, অধিকাংশ নেতা নেত্রীদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে। মানুষ নীরবে প্রত্যক্ষ করছেন, চুপচাপ সেগুলোকে দেখছেন। এই ক্ষোভ এবং অভিমানের বহিঃপ্রকাশ যদি 2026-এর নির্বাচনে ইভিএম এর মাধ্যমে মানুষ প্রদান করে ফেলেন, তাহলে কিন্তু তৃণমূলের কাছে তা যথেষ্ট বিপর্যয়ের কারণ হতে পারে। তাহলে শুধুই কি চ্যালেঞ্জ রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে? মমতা বন্দ্যোপাধ্যায়ের কি কোনো প্লাস পয়েন্ট নেই? অবশ্যই আছে। কি সেই প্লাস পয়েন্ট? বিরোধীদের ব্যর্থতা। প্রধান বিরোধী দল বিজেপি ছন্ন ছাড়া, কলকাতার বুকে দাঁড়িয়ে, কলকাতার ময়দানে নিরাপদ জায়গায় দাঁড়িয়ে, টেলিভিশন ক্যামেরার সামনে বড় বড় বুলি আওড়ালে কখনো পশ্চিম বাংলার ক্ষমতার মসনদ থেকে তৃণমূলকে হটিয়ে দেওয়া যাবে না। এটা ভারতীয় জনতা পার্টি, সিপিআইএম, কংগ্রেস সহ সমস্ত বিরোধী রাজনৈতিক দলকে বুঝতে হবে। প্রত্যন্ত গ্রামাঞ্চলে গিয়ে, বিভিন্ন জায়গায় গিয়ে তৃণমূলের যে সমস্ত নেতা নেত্রীদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ইস্যুকে কেন্দ্র করে মানুষের ক্ষোভ সঞ্চার হয়েছে, সেই ক্ষোভকে কাজে লাগিয়ে সেখানে আন্দোলন, সংগ্রাম, প্রতিরোধ গড়ে তুলতে হবে। তবেই পশ্চিমবঙ্গ থেকে শাসক তৃণমূল বা মমতা বন্দ্যোপাধ্যায়কে পর্যুদস্ত করা সম্ভব। সর্বোপরি এটুকু বলতে পারি, 26-এর নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় ফের ক্ষমতায় ফেরেন, তৃণমূল কংগ্রেস ফের এই রাজ্যের ক্ষমতার মসনদে আসীন হয়, নাকি বিরোধী রাজনৈতিক দলগুলো নতুন করে কোনো স্ট্র্যাটেজিক পথ অবলম্বন করে মমতা বন্দ্যোপাধ্যায় সেই রাস্তাকে আটকে দিতে পারেন, তার দিকেই নজর থাকবে আমাদের। আর আপনাদের নজর থাকুক আমাদের এই ধরনের আলোচনায়। আজ এই পর্যন্তই।